বীরভূমের অন্যতম গুরুত্বপূর্ণ পরিকাঠামো তিলপাড়া ব্যারেজ এখন চরম সংকটে। একদিকে লাগাতার ভারী বৃষ্টি, অন্যদিকে ব্যারেজের কাঠামোয় নতুন করে ফাটল এবং ধস নামার ঘটনা জেলা প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। গত এক সপ্তাহ আগে ব্যারেজের ওয়াটার ডিভাইডারগুলিতে প্রথম ফাটল দেখা দেয়। পরিস্থিতি সামাল দিতে প্রশাসন দ্রুত পদক্ষেপ নেয়। ব্যারেজ থেকে ধীরে ধীরে জল ছাড়া হয় এবং ভারী যান চলাচলও বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। সম্প্রতি ফাটল দেখা দেওয়ায় সেই ওয়াটার ডিভাইডারগুলি ধসে পড়ে পুরোপুরি ভেঙে গেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এমনিতেই বীরভূম ও ঝাড়খণ্ডে লাগাতার ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। নদীর জলস্তর বাড়ছে হু হু করে, যা ব্যারেজের উপর আরও চাপ সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতে ব্যারেজের দুর্বল কাঠামো নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই দুর্বলতা যদি দ্রুত মেরামত না করা হয় তাহলে আগামী দিনে বড় ধরনের বিপর্যয় ঘটে যেতে পারে। ময়ূরাক্ষী নদীর তীরে বসবাসকারী হাজার হাজার মানুষ এই ঘটনায় আতঙ্কে রয়েছেন। যদি ব্যারেজের কোনো বড় অংশ ভেঙে যায় তাহলে আকস্মিক বন্যায় তাদের জীবন ও সম্পত্তি বিপন্ন হতে পারে। প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি সামাল দিতে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে ভারী বৃষ্টির কারণে সংস্কার কাজ শুরু করা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। বীরভূম জেলা প্রশাসনের এই কঠিন পরীক্ষা, কারণ একদিকে যেমন প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলা করতে হচ্ছে, তেমনই ব্যারেজের মতো গুরুত্বপূর্ণ পরিকাঠামোকে রক্ষা করার চ্যালেঞ্জও তাদের সামনে। সবার মনে এখন একটাই প্রশ্ন, আদেও কি এই সংকট থেকে ব্যারেজকে বাঁচানো সম্ভব হবে? তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
বাইক রাখবেন না, এতে সাধারণ জনতা। শ্যামবাজারের এসটিসির তরফ থেকে আপনাদের জানাই, যারা যারা বাসগুলো এক সাইডে করুন, বাসগুলো একদিকে থাকলে রাস্তাটা চওড়া থাকে, এতে পারাপার করতে অসুবিধা কম হবে। আর এখানে যারা বাইকগুলো দাঁড় করে রেখেছেন, বাইকগুলোকে প্লিজ সরান, বাইকগুলোকে সরান এখান থেকে। বাইকগুলো যাদেরই আছে বাইকগুলোকে সরান এখান থেকে, রাস্তাটা ন্যারো হয়ে যায়, বাইকগুলোকে দয়া করে সরাবেন।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.